আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে রিডিং ক্লাসের ক্লাস নাম্বার 2। এটা হচ্ছে ক্লাস 6 থেকে আলোচনা করা হচ্ছে টু IELTS, মানে IELTS এর প্যাসেজে যে বড় বড় সেন্টেন্সগুলো আছে ওইগুলোও সলভ করার জন্য। মূলত গতানুগতিক গতিতে আমরা হচ্ছে আগাবো না, আমাদের আগানোর চিন্তা ভাবনা হচ্ছে যে আপনার আমরা যে গ্রামারের উপর একটা ভয় আছে সেই গ্রামারের ভয়টা কেটে আমরা হচ্ছে কিভাবে বড় বড় সেন্টেন্সগুলো উদ্ধার করতে পারি, কিভাবে বড় বড় সেন্টেন্সের অর্থ বের করতে পারি সেটা নিয়ে আলোচনা করবো এবং বড় বড় সেন্টেন্সগুলোতে কি কি অ্যাড করে এই সেন্টেন্সগুলো মেক করা হয় সেটাই আলোচনা করব। আর এই ক্লাসে আলোচনা হবে যে একটা সেন্টেন্স এত বড় করে কিভাবে এবং এত বড় করলে উদ্ধার করা, মানে প্রশ্নের অর্থটা বা সেন্টেন্সের অর্থটা কিভাবে উদ্ধার করা যায়, এটা নিয়ে হচ্ছে আলোচনা হবে। জি চলেন শুরু করি। এটা সিম্পল ওয়ার্ড যে এভরি মর্নিং, প্রত্যেকদিন সকালে, হি ওয়েকস আপ, সে সকালে কি করে ঘুম থেকে ওঠে। এই যে এটা হচ্ছে একটা প্রেপোজিশন। হ্যাঁ, নর্মালি আপনার হচ্ছে বড় বড় সেন্টেন্সগুলো পড়ার জন্য প্রেপোজিশনগুলো একটু জানা থাকলে হবে। যে অ্যাট, অ্যাট অ্যাটের পরে কি আসছে, একটা সময় আসছে অ্যাট 5 o'clock। দেখেন আপনার যখন একটা সেন্টেন্সের সাবজেক্ট এবং ভার্ব পেয়ে যাবেন তারপরেই অংশটা কিন্তু আপনাকে টেনে টেনে যাবে। যেমন একটা প্রেপোজিশন আসছে, প্রেপোজিশনে বলে দিচ্ছে সে wakes up, he wakes up, সে ঘুম থেকে উঠে কয়টা বাজে, 5টা বাজে ঘুম থেকে উঠে। এবং এই অ্যান্ডটা কেন আসে একটা সেন্টেন্স, অ্যান্ডটা মূলত আসে আরেকটা ইনফরমেশন অ্যাড করে সেন্টেন্সটাকে বড় করার জন্য, ঠিক আছে। তাহলে অ্যান্ডটা কাকে ইনফরমেশন অ্যাড করছে, এই যে হি হচ্ছে একটা সাবজেক্ট, এখানে তারা কমন নিছে, কমন এই ওয়েকস আপ ভার্বের, যেটাকে ভার্বের আমরা হচ্ছে সিঙ্গুলার নাম্বার বলার কারণে ভার্বের সাথে এস বা ইএস যোগ করি আর কি। হ্যাঁ, দেখেন এই ওয়াক্স, ওয়াক্স মানে হি ওয়াক্স হইতে পারতো, তারা একসাথে করেছে, হিটা বারবার না দিয়ে তারা এটা একবারে দিছে। তাহলে অ্যান্ড ওয়াক্স, সে ওয়েকস আপ কি করে, 5টা ঘুম থেকে ওঠে এবং হাঁটে, কিসে হাঁটে, অ্যালং, অ্যালং মানে সোজাসুজি বরাবর, কোন জায়গা বরাবর, রাস্তা, রাস্তা বরাবর সে হাঁটে। তারপর বলছে কোন জায়গার রাস্তা, এই যে অফ। বলছিলাম যে যদি আপনি কখনো প্রেপোজিশন পেয়ে যান তাহলে আপনার সেন্টেন্সটা বোঝাটা অনেক বেশি সহজ। এই যে কোন জায়গার রাস্তা, অফ বলে দিতেছে শঙ্কর, শঙ্করের রাস্তা, একটা রাস্তার নাম শঙ্কর থাকে না, উত্তরা রোড বা হচ্ছে বিভিন্ন গলির রোড থাকে, রোডের নাম্বার থাকে বা নাম থাকে, এরকম শঙ্করের রোড ধরে সে, বা হচ্ছে একটা এলাকার এরিয়ার অনেক নাম থাকে, রোডের নাম থাকে, সেই রোডের নাম ধরেই সেই রোডের রাস্তা ধরেই সে হাঁটছে। তারপরে দেখেন এই টু আসলে যদি একটা সেন্টেন্স আসে তাহলে এটা কি বোঝায়, টু কিন্তু আপনার একটা হচ্ছে কি, টু কিন্তু একটা হচ্ছে প্রেপোজিশন, কিন্তু এই টুটা ছাড়া বাকি যা আছে সবগুলো কিন্তু আপনার হচ্ছে টু এর পরে হচ্ছে সবসময় কি বসে? নাউন বসে। কিন্তু এই টু যখন আসে তখন একটু খেয়াল রাখবেন টু এর পরে কি বসে। টু এর পর দেখেন একটা ভার্ব বসছে, হ্যাঁ? তো ভার্ব বসার কারণে সেটা কি হলো? To collect. To collect, to collect যখন আসবে মানে ভার্বের সাথে যদি এই টু এর সাথে যদি কোনো ভার্বের ভি ওয়ানটা থাকে তখন এটা হচ্ছে ইনফিনিটিভ হয়। আর ইনফিনিটিভ সবসময় কি দেয়? ইনফিনিটিভ সবসময় হচ্ছে কারণ বা উদ্দেশ্য বোঝায়। হ্যাঁ, একটা সেন্টেন্সে ইনফিনিটিভ যখন আসবে তখন কারণ বা উদ্দেশ্য বোঝাবে। দেখেন, শঙ্কর এসে হাঁটে কেন? টু কালেক্ট, সংগ্রহ করার জন্য। কি করার জন্য? সংগ্রহ করার জন্য। কি সংগ্রহ করবে? রাবিশ। রাবিশ মানে কি? ময়লা। রাবিশ মানে ময়লা, বা ওই যে বাসার যে ময়লা থাকে সেই ময়লাগুলা সংগ্রহ করার জন্য সে প্রত্যেকদিন এই রাস্তা ধরে হাঁটে এবং সকালে কি করে? ঘুম থেকে ওঠে।